আমি তো ফারজানা রূপা না আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানও না তো আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা হয়ে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে এটা আমি বলবো না কখনই বলবো না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে আর তো ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে শেখ হাসিনা না শেখ হাসিনা এবং মোদীর উভয়ের চক্রাঙ্গাই নাকি উভয়ের যে চক্র পাত্তা দিই নাই তো এখন এই নতুন নতুন নব্য বিএনপির নেতারা যারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে তাদের চোখ রাঙানি আমরা তোয়াক্কা করবো এটা তারা ভাবে কি করে এটাই তো বুঝছে ইলিয়াস আপনি আপনি কিভাবে দেখছেন এই যে ধরেন আমি যেটা বলছিলাম যে রাজনীতিবিদ যে এখনো মনে করছে এক সালের তারা আছে নতুন যে সাত কোটি ভোটার এই বিষয়টা তাদের মাথায় আদৌ কাজ করছে কিনা এইরকম একটা বিপ্লব তারা বুঝতে পারছে কিনা যে নতুন প্রজন্ম আসলে কি চায় সেই জায়গাটায় ধরেন আমরা ডক্টর ইনুসকে সমর্থন করছি কারণ তিনি যেন একটু সংস্কারটা করে দিয়ে যান হাসিনার বিচারটা করে দিয়ে যান সেই জায়গাটায় আপনার পর্যবেক্ষণটা আপনার বক্তব্যটা একটু শুনি আমরা আমার হেলার্জিতে খুব সমস্যা হচ্ছে খুব শর্টে বলে শেষ করি সেটা হচ্ছে যে ধরেন আমি কথাগুলি কখনো বলি নাই আজকে যেহেতু তিনজন আছে তো তো তিনজনকে নিয়েই কথাগুলো বলি ধরেন পিনাকিদা যে কথাটা বললো যে আমরা বিএনপির শত্রু না আমরা জিয়াউর রহমানের যে আদর্শ সে আদর্শকে আমরা পছন্দ করি এবং সেই অনুযায়ী বাংলাদেশের রাজনীতি পরিচালিত হোক সেটা আমরা চাই খালেদা জিয়া দেশ চালিয়ে তারেক রহমান তো দেশ চালান নাই কোনো দিন যেহেতু খালেদা জিয়ার দেশ চালানো আমরা দেখেছি খালেদা জিয়ার যেই পদ্ধতি খালেদা জিয়া এই দেশকে নিয়ে ভারতের ব্যাপারে তার যেই চিন্তা চেতনা পলিসি ছিল সেটাকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা সাপোর্ট করি তো বিএনপির সাথে এখন আমাদের হঠাৎ করে সমস্যাটা হয়ে গেল আমার কথা যদি আমি বলি আমি এই পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত আমার কাছে মানে জানেন এই বিষয়গুলো ওনার কাছেও আসে আপনার কাছে তো আপনি তো পিনাকিদা তো অলরেডি মানে বলেই যাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে অভিযোগ একটাই যারা আওয়ামী লীগের লোকজনের সাথে মিলেমিশে থাকতো তারা এখন উপরে তারাই এখন ওই চাঁদাবাজি গুলো করছে তারাই সবকিছু দখল নিয়ে তাদের মতো করে চালাচ্ছে সব জায়গায় একই অবস্থা বিশ্বাস করেন বিএনপির ভাইয়েরা আমার কাছে যা যা যত জেলার যত আসনের খবর আমার কাছে এসছে আমি যদি একটা একটা করি খালি আমার আমার আসনের কথা বলি আমার চুয়াডাঙ্গারি যে অবস্থা সেটা নিয়ে আমার সবকিছু করা শেষ নিউজ বানানো শেষ খালি দিচ্ছি না আপনাদের জন্য কেন জানেন কারণ আমরা যদি এখন বিএনপি কেই করি ধরেন বিএনপি চাঁদাবাজি নিয়ে কথা হচ্ছে আপনি অস্বীকার করতে পারবেন আমরা বলি না আমার চ্যানেলে আমি মনে হয় না আমি কেউ কোনোদিন শুনেছেন আমার মুখ থেকে আমি বলেছি যে বিএনপি চাঁদাবাজি করছে কিন্তু করছে না আপনি নিজে চিন্তা করেন না আজকে দেশের যে অবস্থা ডক্টর মোহাম্মদ থাকবে না এটা নির্বাচন দিবে আপনাদের একটা শক্তিশালী একটা অপজিশন আছে আপনাদের সেই সেই কম্পিটিটররা এত শক্তিশালী যে সোশ্যাল মিডিয়াতে যদি আপনি আজকে জামাত ইসলামের একটা পোস্ট করেন বিএনপি একটা পোস্ট করেন আমি আমি মানে মিথ্যা কথা বলছি না আমি একদম সত্য আপনারা দেখেন সোশ্যাল মিডিয়াতে সব জায়গাতে দেখে বিএনপির লোকজন ওইখানে হারে হয়তো হইতে পারে যে শিবিরের লোকজন বোধ বেশি এই অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়া তো হইতে পারে এটা একটা কারণ কিন্তু আপনার মাঠের কথাও তো চিন্তা করতে হবে একটা অপোজিশন তো আছে এরকম তো না যে শেখ হাসিনার মতো দু হাজার চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচনের মতো আপনি নির্বাচন করবেন সেটা তো সম্ভব না আপনাকে তো ফাইট করতে হবে যদি ফাইট করতে চান যেই এলাকায় গিয়ে আপনি ভোটটা চাবেন ওই বাজারটাই যে একটু শুনেন তো মানুষের কাছে যে কারা চাদাবাজি করছে আপনি ধরলাম আপনি আপনার দল খুব ভালো কোনো সমস্যা নেই আপনি দলের নাম ভাঙাচ্ছে তো তারেক রহমান লন্ডনে বসে থেকে তারপরে তার কাছে জেটেরি খবর আসে সে ওটাকে বহিষ্কার করে তাই আমি একটু জোক করি থেকে কি করেন ইলিয়াস আমি একটু জোক করি গত 8 মাসে প্রায় 17 দসনের তাকে বহিষ্কার করেছে বিএনপি যদি বিভিন্ন টাকা থেকে অভিযোগ আছে যে ভাই অনেকেই করছে যাদের কোনো পদ নাই যাদেরকে ভবিষ্যতে কোনো সুযোগ নাই এখন তারা আওয়ামী লীগ এখন তারা আওয়ামী লীগ করতে তারা আগে আওয়ামী লীগের সাথে ছিল সেই মানুষগুলো কি করছেন এখন এই যে জিনিসগুলো হচ্ছে এটা তো আপনার দলের সমস্যা হচ্ছে আমরা তো চাই যে বিএনপি ক্ষমতায় আসুক কারণ হচ্ছে বাংলাদেশের ভারতের ব্যাপারে বিএনপির যে অবস্থান আমাদের অবস্থান সেম আমরা তো চাই আপনারা আসেন কিন্তু আপনারা যদি না কি দেশের ভেতরে আপনাদের এই ইমেজ তৈরি করেন তাহলে তো আপনাদের সমস্যা হবে আপনাদের সমস্যা হলে আমাদের সমস্যা হবে যে যেই বলেন ডক্টর ইউনুসের অনেক বিষয়ে আমার এই মন্ত্রিসভা ওনার যে উপদেষ্টা পরিষদ আমি ফারুকি তারপরে হচ্ছে গিয়ে আসিফ নজরুল এদের কিনে আমার একদম চরম আপত্তি আছে আমাদের অনেকে সারা দেশের মানুষের আছে আপত্তি আমরা ওইখানে তাদের নিয়ে সমালোচনা করি কিন্তু দেখেন এই যে আজকে যে আলোচনা আলোচনার ভিতরে আমরা ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যাপারে একটা বাজে কথা বলেছি তার যে ইয়ে আমরা ফেসবুকে পোস্ট করেছে চীনে গিয়ে তার যে সফলতা থাইল্যান্ডে গিয়ে তার যে সফলতা দেশে যে সফলতা দেখাচ্ছে নিজাব নিয়ে ঈদ নিয়ে মনে হয় আজকে জীবনের প্রথম পুলিশ নিয়ে ভালো একটা রিপোর্ট করেছে আমি আমার কালকে আমার এখানে পোস্ট করেছে কেন করলাম এই সরকারকে আমরা চাই আমরা চাই হাসিনা ছাড়া একটা অবস্থা বাংলাদেশে বিরাজ করুক এখন আপনারা যদি মনে করেন আপনাদের বিএনপির দেখেন কথাবার্তাগুলো দেখেন আমরা ভারতের সাথে সমস্যা চাই না আমরা আওয়ামী লীগের এই ই চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক চাই না এটা নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের বিএনপির এবার এমপি হবে এরকম লোকজন টকশোতে যায় বলছে ওনারা কারা বিএন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা মনে হচ্ছে উনি আওয়ামী একজন লোক আপনাদের কথা তো জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমি তো ফারজানা রূপা না আমি তো সাবান মাহমুদ না আমি ইকবাল সুবানো না আপনি মনে করেন না আপনার কথাবার্তা জনগণের বিরুদ্ধে যাবে আর আমার যে সম্মানটুকু আমি অর্জন করেছি সেটা আপনার কারণে ন্যাংটা হয়ে তারপরে আপনার দলের পক্ষে কথা বলতে হবে এটা আমি বলবো না কখনই বলবো না আপনার বিরুদ্ধে বলছি না একটা কারণে সেটা হচ্ছে যে আমরা চাই যে বিএনপি চুরি বাটপারি যাই করুক ভারতের ব্যাপারে তাদের একটা অবস্থা এবং তারেক রহমান যদি দেশে ফিরে যায় এই চিত্রটা পরিবর্তন হবে ওই কারণে বলছি না অন্য কোনো কারণ না আপনাদের এই কেন্দ্রীয় নেতাদের অনেক ন্যাংটা করে দিতে পারি খালি করি না ওই কারণে তো আমাদের বিষয়টা বুঝতে হবে আর

যে মানুষকে এত অবজ্ঞা করে কথাবার্তা বলা ঠিক না মানুষ এখন ভোট চাইতে ঘরে ঘরে যাবে না মানুষ সোশ্যাল মিডিয়াতে ফেসবুক ইউটিউবে মানুষ ভোট দেওয়ার সিদ্ধান্ত নেবে তার মাথায় ঢুকবে কি হচ্ছে সব দেখে তো মানুষ সো সমস্যাটা আপনাদের আপনাদের সমাধান করতে হবে নতুন করে যাদেরকে বিএনপি মনে করা বিএনপির বিশাল ধ্বজবঙ্গ বাহিনী একটা তৈরি করেছেন সোশ্যাল মিডিয়াতে নিজেরা এসে তারপরে বলছে তাদের অনেকে কান ধরা তারপরে উড্বোস করা এই আওয়ামী লীগের পক্ষে যোগ দিয়েছিল আজকে যে মনির হায়দার এর কথা বলেন সেই মনির হায়দার দুই দিন আগে এখানে আওয়ামী লীগের লোকজনের সাথে বৈঠক করেছে তাদের তালিকা নিয়েছে সেগুলো তিনি আশ্বাস দিয়েছেন বিবেচনা করা হবে তার উপদেষ্টা প্রধান ছবি আছে কালকে নিউজ দিব আমার এটা কাদের সাথে যুক্তরাষ্ট্র ছাত্রলীগের প্রেসিডেন্ট এর সাথে তার বাসায় বৈঠক করেছে তিনি সেখানকার ছবি আছে কালকে যাবে আমার এখানে সেই নিউজ এটা করছেন আপনি শাহেদ আলম সেই শাহেদ আলমকে কার লোক আমরা চিনি না তাদেরকে তারা এখন আপনাদের লোক তারা এখন নাকি তারা বিএনপির পক্ষ নিয়ে কথা বলে অথচ তারেক এই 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 শাহেদ আলম কয়দিন আগে বলেছে তারেক রহমানকে সে চিনে না কি যেন এই মনির হায়দার আর শাহেদ আলম দুইজন পাশাপাশি চেয়ারে বসে টক শো করেছে যে কি যেন লন্ডনে কে যেন একজন আছে না যেন একজন আছে হ্যাঁ হ্যাঁ কে যেন একজন আছে সাধারণ সম্পাদক তারা আজকে বিএনপির লোক ভাই আর আমরা হচ্ছে বিএনপি বিরোধী লোক আরে ভাই আপনি আমারে ধাক্কাইলে তো মির্জা ফখরুল তো বিএনপি না মির্জা ফখরুল নিজে আওয়ামী লীগের সো মির্জা ফখরুল আমারে ধাক্কাইলে কি আমি জিয়াউর রহমানকে অবজ্ঞা করে কথা বলবো আমি খালেদা জিয়াকে অবজ্ঞা করে তারেক রহমানকে অবজ্ঞা করে কথা বলে আপনি এত বলৎ পেয়েছেন কথা বলবো না সমস্যা নাই কিন্তু ধাক্কায় একদিকে পাঠান কেন রে ভাই আমি জীবনে কোনদিন আওয়ামী লীগ করব নাকি আপনি যত কিছুই করেন আনলেস আপনি ইন্ডিয়ার পক্ষে কোনো অবস্থান নিচ্ছেন আপনার বিরুদ্ধে আমি কখনোই যাবো না চুরি আমি এই পাঁচ বছর আগেও বলেছি আজকেও বলছি পাঁচ বছর পরেও বলবো চুরি বিএনপির আজকে অনেক জায়গায় ধরেন কিছু প্র্যাকটিক্যাল কথাবার্তা বলি ধরেন একটা হাটের ইজারা আওয়ামী লীগের নেতাদের হাতে ছিল আওয়ামী লীগ পলাতক এখন ওই হাটটা তো চলতে হবে হাট তো আর ডক্টর ইউনুস যা চালাবে না স্বরাষ্ট্রমন্ত্রী চালায় না বাণিজ্যমন্ত্রী চালায় না তো হাটটা চালাবে কারা এখন ইজারা যে নিয়েছিল সে পলাতক আর বিএনপির লোকজন যা ওইখানে ওইটা দখলে নিয়েছে তারা গিয়ে এখন ওইটার ই করে এখন আপনার এগুলিরও চাঁদাবাজি হিসাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে এখন কেন প্রচার করা হচ্ছে এর কারণ হচ্ছে কনক শুরুতে একটা কথা বলেছেন যে মিডিয়া সেভাবে প্রচার করছে না আপনি তো মিডিয়ায় সব জায়গায় তার লোক বসায় রেখেছেন সে করবে কেন সে তো বলে না তার কাজ ছিল হাসিনা যখন কিনা বাথরুমের চিপায় বসে ওই যে সোনাকের সাথে ইয়ের মধ্যে সোফার চিপার মধ্যে বসে একটা ছবি দিল সারা দেশের আরে বাবা বাইডেন একটা সেলফি সেটা নিয়ে কি মার্কেটিং করলেন এখন করেন না কেন ইউনসেনিয়া মানে চীন যে যে মানে সম্মান দিয়েছে এটা যদি হাসিনার দিত আর কি করতেন আপনারা তো সেটা না কেন এর না কারণ কি কারণ কি ওই জায়গাগুলোতে এখনো তাদের লোক বসানো ভাই ওইটা ঠিক করেন ওগুলি যদি ঠিক করেন পিনাকি ইলিয়াস কনক সার এদেরকে এদের কাছে আসতে হবে না মানুষে আপনি যখন দেখবেন যে সোশ্যাল মিডিয়ার আমাদের পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কেন কিসের জন্য মানুষ দেখছে কেন আমাদের ভিডিও কিছু আছে নিশ্চয়ই আপনি মানুষের যদি আমি গলা অনেক মানুষ আছে আমি নাম মার আজকে ধরলাম না এই যে মির্জা ফখরুলের ঘর জামাই ফাহাম আব্দুল সালাম থেকে শুরু করে বহুত আছে আমারটা আমি বলছি আমার বক্তব্য দা বা কনক সারের না আমার আমারটা আমি বলছি যে এই অনেক গজানো লোকজন আছে তাদেরকে এখন সম্মান করে চলতে হবে কেন মানুষ আমার কথা শুনে কেন কনক কথা শুনে কেন পিনাকি ভট্টাচার্যের কথা শুনে এটা তাদের সমস্যা আর ভাই কেন আপনারটা শুনে না সেটা আপনার সমস্যা আপনি চিন্তা করেন আপনি কি বলবেন কি বলা উচিত কেমনে চলা উচিত শুনে না কেন আমারটা শুনে কেন সেইটাও বাংলাদেশের মানুষ হলো গন্ড মূর্খ বুঝে না বিনাকি ইলিয়াস কনক এরা হচ্ছে পিস সাহেব তাই এখন এদেরকে আপনি বুঝাবেন কেমনে এটা নিয়েও শত্রু সকালবেলা ঘুম থেকে ওইটা দেখি ওই লন্ডনের একজন পোস্ট করে বসে আছে যে আমার নিয়ে আমি আপনার কনক ভাইয়ের নাম নাই আমার আপনার নাম আছে আমরা হইলাম গিয়া নাকি কি করছে কয়েকদিন আগেও সে ফোন করলো কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা এখন ফোন করে ধরেন দুইবার ফোন করে তিনবার ফোন করার পরে হয়তো ধরতে পারি না একবার ফোন করে ভাই ফোন ধরবো কয়টা সময় পাই না তো এটা আপনারা আপনারা বুঝেন যে আপনাদের কাছে কি পরিমানে ফোন আসে এখন আমার কাছে ধরেন একজন উপদেষ্টা আমার সাথে কথা বলছে এখন একজন পুলিশের একজন ডিসি আমাকে ফোন করলেন আমি কাঠটা কেটে কাটটা ইগো দুই তো গুরুত্বপূর্ণ আমাদের তো গুরুত্বপূর্ণ অনেক মানুষের সাথে কথা বলা লাগে কথা বলি এর মধ্যে একটা ফোন মিস হয়েছে ফোন দিতে পারি না নিজের ব্যক্তিগত কাজ আছে এখনও তো ভাই গাড়ি চালাই আপনার ধান্দাবাজি করে তো খাই না এখনো সপ্তাহে একদিন গাড়ি চালানো লাগে আপনি আপনি কি মনে করেন যে আপনার মানে এই ই করবেন যা মনে চাই তাই বলবেন আপনাদের মতো করে চলতে হবে না চললে আবার বিরুদ্ধে কথা বলবেন তবে তবে ইয়েস বলেন আমরা শেখ হাসিনা চোখ রাঙানি দিয়ে পাত্তা দুই পয়সা তোয়াক্কাও করি নাই শেখ হাসিনার মতো একটা ফ্যাসিস্ট বর্বর শাসক শেখ হাসিনা না শেখ হাসিনা এবং মোদির উভয়ের চোখ উভয় যে চক্র পাত্তা দিয়ে নেই তো এখন এই নতুন নতুন নব্য বিএনপির নেতারা যারা ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখছে তাদের চোখ রাঙা আমরা তাক্ষা করবো এটা ভাবে কি করে